Hello, this is Farhana, welcome to my kitchen. আজকে আমি আপনাদেরকে একটা মজাদার ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে ilish মাছের ভর্তা। জি ভিউয়ার্স, খুবই মজাদার এবং খুবই ডিলিশিয়াস একটা ভর্তা, আশা করি আপনাদের ভালো লাগবে। সো চলুন দেখি কিভাবে তৈরি করতে হয়। ilish মাছের ভর্তা তৈরি করার জন্য আমি এখানে মরিচ নিয়েছি, ঝাল অনুযায়ী আপনারা ইউজ করতে পারেন। আমি শুকনো মরিচটাকে ভেজে উপর দিয়ে লবণ দিয়ে রেখেছি। একটা জিনিস আমি একটা ট্রিপস আপনাদেরকে বলে রাখি, যখন কাঁচা শুকনো মরিচটা ভাজবেন, ভাজার পরই যখন নামিয়ে রাখবেন লবণ দিয়ে রাখবেন উপরে, তাহলে শুকনো মরিচটা ক্রিস্পি একদম মচমচে থাকে। এখানে আমি পেঁয়াজ নিয়েছি পরিমাণ মতো, আপনারা পেঁয়াজটা কম বেশি করতে পারেন। আমি এখানে ওয়ান থার্ড কাপের মতো নিয়েছি। আর এখানে আমি তিন পিস ilish মাছ, জাস্ট একটু হলুদ আর সামান্য একটু মরিচ এবং লবণ দিয়ে ভেজে নিয়েছি। সো অ্যাট ফার্স্ট যেটা করতে হবে, আর এখানে আমার লাগবে হচ্ছে সরিষার তেল। আমি একদম খাঁটি দেশের সরিষার তেলটা নিয়েছি, একদম অরিজিনাল অরিজিনালটা। আপনারা ইচ্ছা করলে নর্মাল বাজারের সরিষার তেলটা, যে কোনো ব্র্যান্ডের সরিষার তেল ইউজ করতে পারেন। অ্যাট ফার্স্ট ডিমগুলোকে খুলে মাছটা মাছটাকে ভালো মতো কাটা বেছে নিতে হবে। আমি ডিমটাও ভর্তার মধ্যে মিশাবো, আপনারা ইচ্ছা করলে ডিমটা আলাদা করেও রাখতে পারেন। সো মাছটাকে ঠিক কাটাগুলোকে বেছে নিতে হবে, এভাবে সাইডে বেছে বেছে নিতে হবে। সো আমার মাছটা ভাজা কমপ্লিট, বাছা কমপ্লিট। সো এখন আমি এই মরিচগুলোকে ডলে নেব প্রথমে। দেখতে পাচ্ছেন খুবই মচমচা এখনও আছে, কারণ আমি অনেক আগেই ভেজে রেখেছি, লবণ দিয়ে রেখেছি। আম আমার আম্মু সবসময় এভাবে লবণ ভাজার পরেই মরিচ মরিচের গায়ে এরকম লবণ, বেশি করে লবণ ছিটিয়ে রাখতো। তো টেকনিকটা আম্মুর কাছ থেকেই শেখা, এখনও আমি ওই টেকনিকটাই ফলো করি। সো এখন পেঁয়াজটাকে খুবই ভালো মতো ডলতে হবে। আমি এর মধ্যে আরেকটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা যদি বেশি থাকে তাহলে দেওয়ার দরকার নেই, যদি মনে হয় আরেকটু লাগবে তখন দিয়ে দিতে পারেন। সো এটা খুব ভালো মতো ডলতে হবে, ডলে এই পেঁয়াজটা থেকে পানি বের করে ফেলতে হবে।
ঠিক এইভাবে। এখন আমি সরিষার তেল অ্যাড করব। সরিষার তেলটা তিন টেবিল স্পুনের মতো, একটু বেশি দিলেও সমস্যা নেই। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা একদম চট চটকিয়ে এটা একদম নরম হয়ে গেছে, এটা থেকে পানিও ছেড়ে দিয়েছে অনেক। তো এইভাবেই চটকাতে হবে। এরপর মাছগুলো কে ঠিক এইভাবে করে চটকাতে হবে। আর ডিমটা আমি একটা রেখে দিয়েছি গার্নিশের জন্য, আর একটা আমি ঠিক এভাবে দিয়ে দিলাম। এভাবে করে খুব ভালো মতো মাখাতে হবে। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার ilish মাছের ভর্তা। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই করে খাবেন, কেমন হলো জানাবেন। আরও সব নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।